বিশ্ব দরবারে সেরা কোলকাতার কাঠি রোল। উৎসবের মরশুমে চেখে দেখতে ভুলবেন না। সন্ধ্যায় জলখাবারে বাঙালির রসনা তৃপ্তিতে কোলকাতার কাঠি রোলের জুড়ি মেলা ভার। পরোটার মধ্যে এগ, চিকেন বা মাটন দিয়ে বানানো নানা স্বাদের রোল যেন অমৃত। এহেন কোলকাতার কাঠি রোল বিশ্বের দরবারে জিতে নিয়েছে সেরা সেরা শিরোপা। উৎসবের মরশুমে উদরপূর্তিতে কোলকাতার কাঠি রোলের বিকল্প বাঙালির কাছে আর কী বা হতে পারে। তাই এই কোলকাতার এই বিশেষ খাবারের এই প্রাপ্তিতে সমস্ত চিন্তা ভুলে খেয়ে ফেলুন আপনার পছন্দের কাঠি রোল। টেস্ট অ্যাটলাসে সারা দুনিয়ার যাবতীয় খাবারগুলির মধ্যে ষষ্ঠ স্থান জিতে নিয়েছে কোলকাতার কাঠি রোল। তখন ব্রিটিশ শাসনকাল। কোলকাতার এই কাঠি রোলের জন্ম 1930 সাল নাগাদ। কোলকাতার নিউ মার্কেট চত্বরের রেস্তোরাঁর বিফ কাবাব ছিল ইংরেজদের পছন্দের খাবার। প্রতিদিন সন্ধ্যায় নিউ মার্কেটের দোকানে সেই কাবাব খেতেন ইংরেজরা। কিন্তু কাবাব খেতে গিয়ে হাতে তেল লাগলে চলবে না। তাই এক অন্য ফন্দি আঁটলেন রেস্তোরাঁর বিক্রেতা তার স্ত্রী। তিনি ময়দা মেখে পরোটা বানিয়ে অল্প তেলে তা ভেজে তাতে ভরে দেন বিফ কাবাব। রোলের গায়ে জড়িয়ে দেন ভালো ব্লটিং পেপার তেল শুষে নেয়ার জন্য। ব্যাস, সেই থেকেই শুরু হলো কোলকাতার কাঠি রোলের জার্নি। লোকমুখে ছড়িয়ে পড়ে এর নাম। সঙ্গে পাল্টাতে থাকে স্বাদ পূরণের জন্য তাতে নানা স্বাদের মাংসের পুর। সময়ের সঙ্গে তাল মিলিয়ে স্বাদের কথা মাথায় রেখে বিফ কাবাবের বদলে chicken, mutton, egg, paneer, fish নানা স্বাদের রোল এসেছে রসনা তৃপ্তি করতে। কোলকাতার কাঠি রোল ষষ্ঠ স্থানে থাকলেও বাকি আর অন্য কোন খাবার এই তালিকায় সেরা পাঁচে জায়গা করে নিয়েছে দেখে নিন। প্রথম স্থানে রয়েছে গ্রিসের যাবতীয় খাবার গাইরোস। দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়ার খাবার সাংচু সাসাম। তৃতীয় স্থানে রয়েছে তুর্কির খাবার তানতুনি। চতুর্থ স্থানে রয়েছে মেক্সিকোর খাবার এনচিলাডাস সুইজাস। পঞ্চম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের খাবার কার্নে আসাদা বুরিটো এবং ষষ্ঠ স্থানে রয়েছে ভারতের কাঠি রোল, যে খাবারের জন্ম কোলকাতায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।